হ্যাঁ
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
नहीं चालू नहीं है, चालू नहीं है,
चालू था पहले बंद कर दिया।
बंद कर दिया।
देखा आपने लापरवाही का नतीजा है।
ভীষণ ভয় পেয়ে গেছি ভাই, বলছে ক্যামেরা চালু আছে নাকি? আমি বললাম না ভাই ক্যামেরা চালু নেই। যদি জানতে পারতাম সব ভিডিও ডিলিট করে দিত ভাই, খুব ভয় পেয়েছিলাম। এখানে ফটো তুলছে, কত সুন্দর লাগছে। I love Taki, খুবই সুন্দর লাগছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আমার ক্যামেরায় মানে পুরোপুরি ভিউ আসছে কিনা বলতে পারবো না, যেটা ওই দিকটা আছে বাংলাদেশ,
বলেন কি?
ঠিক আছে, দেখতে পাচ্ছি আমরা এখান থেকে দেখতে পাচ্ছি অল্প একটু, ঠিক আছে। আর আমাদের এই পাশটা আছে ইন্ডিয়া। আর এদিকে সব কম বেশি ঘর ভাড়া, এগুলো সব ঘর ভাড়া পাওয়া যায়, দেখতে সব লজ এগুলো, এদিকে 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 সব মানে যত ঘর বাড়ি দেখতে পাচ্ছ সব ভাড়া, সব ভাড়ার বাড়ি।
তোমরা যারা যারা আসতে চাও এখানে আসতে পারো, খুব অল্প টাকায় অল্প খরচে তোমরা এখানে এসে ঘুরতে পারবে। খুবই সুন্দর একটা প্লেস, খুবই কম খরচায় আর খুব কম বাজেটে। তোমরা আসো একবার ভিজিট করো, খুবই ভালো লাগবে আশা করি।
আমি তো ভীষণ হ্যাপি এই জায়গাটা ফার্স্ট টাইম ভিজিট করার পরে। চলো দেখা হচ্ছে লঞ্চে গিয়ে। Rohan Rider এই ঘাট, এখানে এখান থেকে লঞ্চে উঠতে হবে, তার লঞ্চের লোক নেই এখানে, আমরা উঠতে পারছি না। রিজার্ভে অনেক দাম, মানে অনেক টাকা নিচ্ছে।
मैं गरीब हूँ।
ঘোরা কমপ্লিট মোটামুটি, আমরা বোটে উঠতে পারিনি কেন সেরকম লোকজন নেই তার জন্য। এই যে বোট, এরা অনেক আগে বার হয়ে গেছে, আমরা তো লেট হয়ে গেছে, তার জন্য আমরা পারিনি উঠতে। ঘুরে ঘুরে দেখছে ভাই, খুবই ভালো লাগছে। আর আমরা গেছি, বলছে যে বোট বন্ধ আছে, যারা চলে গেছে চলে গেছে, সময় পার হয়ে গেছে, এখন আর যাওয়া যাবে না, লোকজন নেই, তার জন্য যেতে পারিনি, খুবই দুঃখিত। আর সব বোট নিয়ে ঘুরছে ভাই, কি বলবো। জলটা এখানে, জলটা তোমাদের এখানে আমফানে এমনি সময় হয় না বলো তো, অনেকটাই উঁচু।
তাহলে তোমার কম বেশি ভয় আছে তাই না? তাও তো ঠিক, অভ্যাস হয়ে গেছে।
तो चलिए शुरू करते हैं।
Welcome back to my channel Rohan Rider. বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আজকে আমরা চলে এসেছি বসিরহাট লাইন ধরে সোজা এখন যাবো আমরা টাকি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমরা ভিডিওটা ভালো লাগবে। আর বন্ধুরা কি বলবো, হঠাৎ একদম মানে টাকি প্ল্যান হয়ে গেছে, তাই আজকে টাকি যাচ্ছি। চলো বেশি দেরি না করে এখন যাওয়া যাক। আমরা বসিরহাট লাইনটা পুরো রোড ধরে সোজা চলে আসলাম, বসিরহাট কলেজ পার করে আসলাম, ঘোষবাড়ির ওপর দিয়ে, মানে মেন রোড যেটা আমাদের কি বলবো সেই রোডটা ধরে আমরা সোজা যাচ্ছি এখন। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। কেন টাকি আমি অনেক আগে এসেছি, তবে বাইক নিয়ে আজ ফার্স্ট টাইম যাচ্ছি এইভাবে, এখন জানি না কেমন লাগবে কেমন হবে। তো চলো দেখা যাক।
কেমন লাগে কি হয় ওখানে আছে কি আছে। চলো দিনের বেলা এখন ফার্স্ট টাইম যেহেতু যাচ্ছি, বাইক নিয়ে ভিজিট করছি, তাহলে খুবই তো ইন্টারেস্টিং একটা হতে চলেছে। তবে তোমরা ভিডিও তোমরা কন্টিনিউ দেখতে থাকো। প্রায় বাংলাদেশের কোল ভাই সাহেব, ফার্স্ট টাইম আজকে গাড়ি নিয়ে যাচ্ছি, এক্সপিরিয়েন্সটা সেই হচ্ছে, খুবই ভালো লাগছে। আর ঘোষবাড়ির উপর দিয়ে এসছে, এখানে ঘোষবাড়ির ভিডিওটা যারা যারা দেখেছো তোমরা অবশ্যই ঘোষবাড়ির যে ভিডিওটা দিয়েছিলাম একই রোডে পড়ে এটা, মানে ঘোষবাড়ি আগে পড়ে আর ঘোষবাড়ির উপর দিয়ে এটাকে যেতে হয়, ঠিক আছে। ঘোষবাড়ি ফেলে রেখে ওই রোডটা এটাই পড়ে, পিছনে কিন্তু ঘোষবাড়ি আমরা ফেলে রেখে এসেছি অলরেডি। বন্ধুরা কি বলো, যারা যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, ঠিক আছে, আমাদের ফ্যামিলি একজন সদস্য হয়ে যাও যারা নতুন আছো, খুবই ভালো লাগবে। আর তোমাদের মোটিভেশন, তোমাদের একটা কমেন্ট আমাদেরকে ভিডিও বানাতে আরও বেশি বেশি ভালো লাগে, উৎসাহিত করে। তো অবশ্যই কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। এখন টাকির উদ্দেশ্যে রওনা দিয়েছি, সেখানে টাকিটা পুরো কমপ্লিট করার চেষ্টা করব যতটা দিনে আলোতে পারবো। এখন তো অনেকটা সময় হয়ে গেছে, সাড়ে চারটে বাজে ঘড়িতে এখন। তবে চলো যাওয়া যাক, এসেছি যেকালে টাকিটা ঘুরে একটু দেখবো টাকি কোথায় কী বৃত্তান্ত কী কী আছে। কেন এসেছি অনেকটা সময় অতিক্রম হয়ে গেছে অলরেডি, চার সাড়ে চার বছর বেশি হবে হয়তো, মনে নেই। তা অনেক দিনটা পর, অনেকটা দিন অতিক্রম করে একটা দিন সময় পার করে ফের চলে আসলাম সেই টাকির উদ্দেশ্যে। আজকে কি মনে হলো, মানে ভালো লাগছিল না, চলো যাওয়া যাক। তো ফাইনালি রাইড করতে বার হয়ে গেছে টাকির উদ্দেশ্যে। এখন সরনিয়া এই জায়গাটার নাম। এসব জায়গা নতুন, মানে নিজের কাছে সব কিছু অজানা। ভাই কিভাবে দেখছে দেখো, খালি মাথা নষ্ট। তবে এদিকে আর রোড ভাবছিলাম একটু খারাপ হবে, তবে এগুলো রাস্তাগুলো সব আপনার ঠিক করে দিয়েছে। যখন আগে এসেছিলাম তখন রাস্তা একটু খারাপ ছিল, এখন মোটামুটি রাস্তাটা যতটা এসেছি মোটামুটি আমাদের ওইদিকে একটু লোকাল একটু খারাপ আছে, তবে এদিক রাস্তাগুলো সব থেকে সুন্দর রাস্তা আর কি, কোনো জায়গায় খারাপ পাইনি এখনও। মোটামুটি যাচ্ছি তো একভাবে গাড়ি চলছে, কোনো অসুবিধা হয়নি, কোথাও দাঁড়াতে লাগেনি, খুবই ভালো লাগছে। আর বন্ধুরা তোমরা যদি টাকি আসতে চাও তো অবশ্যই এইটুকুই বলবো, সোজা মানে বসিরহাট যে রোডটা আছে মেন রোডটা পুরো সোজা ধরে বসিরহাট কলেজ পার করেই ডান দিক দিয়ে ধরতে হবে, ডান দিকে যেটা তোমার ঘোষবাড়ি রোড আছে, ঘোষবাড়ি রোড এইটা আর কি, বুঝতে পেরেছো? ওই রোডটা পুরো সোজা ধরে ঘোষবাড়ি পার করে, ঠিক আছে, এই রোডটা চলছে এখন টাকির উদ্দেশ্যে। চলো এই রোডটা টাকি পৌঁছাবে। টাকি ঘাট, টাকি মোড় আছে এখানে, টাকি গভর্নমেন্ট স্কুল আছে এখানে, দেখতে পাচ্ছ। টাকির খুব কাছাকাছি চলে এসেছি, সামনে টাকির ঘাট আছে। চলো তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ টাকির ঘাটে চলে আসলাম। এই যে সেই টাকির ঘাট দেখতে পাচ্ছ, এখানে সব পর্যটকরা আসে এখানে বেড়াতে, আমরা এসেছি, খুবই ভালো লাগছে। রাহুল তোমার কেমন লাগছে? খুবই ভালো লাগছে তো? খুবই সুন্দর জায়গা, তোমরা দেখতে পারো বন্ধুরা, খুবই ভালো লাগছে জায়গাটা। যতই যাচ্ছি ততই বেশি ভালো লাগছে আর কি দেখে। এগুলো আমি ভিডিওতে দেখেছি, টাকি পৌরসভা, ঠিক আছে। এখান থেকে ক্যামেরা পুরোপুরি আসছে না, তবে এপারটা ইন্ডিয়া ওপারটা বাংলাদেশ, কেউ বলবে? দেখতে সেই লাগছে, সেই ফিলিংস বন্ধুরা, খুবই ভালো লাগছে। আর এখানে সব ঘুরতে আসে এই দৃশ্যটা দেখার জন্য, আর আমরা হেভি সময় এসেছি। ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ সেই মানে এই জায়গাটা এসে অনেকে ভিডিও করে, ঠিক আছে, শর্ট বানায়, আর খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছ এখানে ফটো তুলছে, কত সুন্দর লাগছে। I love Taki, খুবই সুন্দর লাগছে। উফ, ভীষণ গরম লাগছে বন্ধুরা, কি বলবো। আর সেই আর দেখতে পাচ্ছ আমার ক্যামেরায় মানে পুরোপুরি ভিউ আসছে কিনা বলতে পারবো না, যেটা ওই দিকটা আছে বাংলাদেশ, ঠিক আছে, দেখতে পাচ্ছ আমরা এখান থেকে দেখতে পাচ্ছি অল্প একটু, ঠিক আছে। আর আমাদের এই পাশটা আছে ইন্ডিয়া। আর এদিকে সব কম বেশি ঘর ভাড়া, এগুলো সব ঘর ভাড়া পাওয়া যায়, দেখতে সব লজ এগুলো, এদিকে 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 সব মানে যত ঘর বাড়ি দেখতে পাচ্ছ সব ভাড়া, সব ভাড়ার বাড়ি, সব ভাড়া, ঠিক আছে। এখানে লঞ্চ, সামনে দিয়ে লঞ্চ চড়তে পারবে, ঠিক আছে, খুবই ভালো লাগছে। আর
তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছি এখন চলে এসেছি আমরা সেই টাকি। অনেকটা সময় অতিক্রম করার পর এখন কিছু বলার নেই, চলো এখন সামনে গিয়ে লঞ্চে উঠবো, তারপরে বাকি কথা তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে পাচ্ছ এখানে বড় বড় অক্ষরে লেখা আছে I love টাকি। খুব সুন্দর পরিবেশ এখানে, আর খুবই পরিষ্কার পরিচ্ছন্নতা, আর খুবই ভালো লেগেছে এখানে এসে। আর তোমরা যারা যারা আসতে চাইছো, আমি যে ভিডিও তোমাকে বলেছি সম্পূর্ণভাবে গাইড করলাম, যে আমাদের বসিরহাট লাইনটা পুরো সোজা ধরে চলে আসবে ঘোষবাড়ি উপর দিয়ে, ঠিক আছে। আর ওখান থেকে একটু সামনে এসে কর্নারে কাউকে জিজ্ঞাসা করলে বলে দেবে, সামান থেকে একটুখানি। আমরা একটু চলে গেছিলাম ভুল করে।
আর খুবই ভালো লাগছে। আর এখানে সুন্দর সুন্দর গেস্ট হাউস পাওয়া যায়, যারা যারা আসবে মানে দূর থেকে, যে মনে হবে যে এখানে থাকবো কীভাবে কী বৃত্তান্ত, কোনো সমস্যা নেই, সব কিছুই এখানে আছে। তোমরা আসো, জায়গাটা খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। আর আমি তো ভীষণ হ্যাপি এই জায়গাটা ফার্স্ট টাইম ভিজিট করার পরে। চলো দেখা হচ্ছে লঞ্চে গিয়ে।
চ্যানেল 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 নাম
Rohan Rider.
হ্যাঁ।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমাদের ইন্ডিয়ার ঘাট, যেটা হচ্ছে টাকি ঘাট। এখানে এখান থেকে লঞ্চে উঠতে হবে, তার লঞ্চের লোক নেই এখানে, আমরা উঠতে পারছি না। রিজার্ভে অনেক দাম, মানে অনেক টাকা নিচ্ছে। এখানে দেখতে পাচ্ছি এখানে ফৌজিবাবু বসে আছে ওখানে উপরে। আর সে টাকির ঘাট, এখানে এখান থেকে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে পারবে তোমরা, দেখতে পাচ্ছ। এই হচ্ছে টাকির ঘাট, এখান থেকে লঞ্চে করে যেতে পারবে। তা লোক নেই বলে আমরা যেতে পারছি না, খুবই দুঃখিত। এখন জানি না কতক্ষণ ওয়েট করতে হবে, তা দেখি কতক্ষণ ওয়েট করতে পারি। তারপর ঘোরা কমপ্লিট মোটামুটি, আমরা বোটে উঠতে পারিনি কেন সেরকম লোকজন নেই, তার জন্য খুবই আফসোস হচ্ছে এইটাই। চলো অসুবিধা নেই, সামনে গিয়ে একটু ঘুরে দেখিয়ে দিই। এই যে বোট, এরা অনেক আগে বার হয়ে গেছে, আমরা তো লেট হয়ে গেছে, তার জন্য আমরা পারিনি উঠতে। ভাই খালি কেমন ঢেউ দেখো খালি, ভাই খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে এখানে এসে, খুবই সুন্দর। আর ওয়েদারটা খুব সুন্দর, একদম পুরো ভালো লাগছে, খুব ওয়েদারটা ভালো। এখন আমাদের এদিকটা সাইডটা একটু ঘুরে ঘুরে তোমাদেরকে একটু দেখাই। যাবে না আমাদের এদিকটা একটু ঘুরে তো দেখতে পারি, সমস্যা নেই। খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে ভাই। ভাই দৃশ্যটা দেখো খালি, সেই লাগছে একদম অসাধারণ, খুবই ভালো লাগছে এখানকার মানে আবহাওয়াটা, দৃশ্যটা দেখতে খুবই পছন্দ আর খুবই ভালো লাগছে। আর ওদিকটা বাংলাদেশ, ভাই ভিতরে একটা ভীষণ একটা এক্সাইটমেন্ট কাজ করছে যে বাংলাদেশে কবে যাবো ভাই, খুবই ইচ্ছা আছে বাংলাদেশে আমরা যাব, আর যাওয়া যাবে না, এই পর্যন্তই ছিল।
ঘুরে গিয়ে
আমরা হাঁটতে হাঁটতে ঘুরে ঘুরে
খুবই ভালো লাগছে। তো ফাইনালি বন্ধুরা সামনে আর যেতে পারবো না, রাস্তা যা মানে উঁচু নিচু ভীষণ, আর যেতে পারবো না। ঘুরে ঘুরে দেখছে ভাই, খুবই ভালো লাগছে। আর আমরা গেছি, বলছে যে বোট বন্ধ আছে, যারা চলে গেছে চলে গেছে, সময় পার হয়ে গেছে, এখন আর যাওয়া যাবে না, লোকজন নেই, তার জন্য যেতে পারিনি, খুবই দুঃখিত। আর সব বোট নিয়ে ঘুরছে ভাই, কি বলবো। জলটা এখানে, জলটা তোমাদের এখানে আমফানে এমনি সময় হয় না বলো তো, অনেকটাই উঁচু।
তাহলে তোমার কম বেশি ভয় আছে, তাই না? তাও তো ঠিক, অভ্যাস হয়ে গেছে।
তো চলো একটু সামনে থেকে হেঁটে হেঁটে ঘুরে আসি, খুবই ভালো লাগছে ভাই। এখানে মিলিটারি আছে, এখানে মানে ক্যাম্প, এগুলো সব লজ, ঘর ভাড়া। খুবই ভালো লাগছে। এখানে মিলিটারি ক্যাম্প আছে, দেখতে পাচ্ছ, খুবই ভালো লাগছে। হ্যাঁ, এখানকার দৃশ্যটা দেখো অনেক সুন্দর। সামনে একটা খেলার মাঠ আছে ছোট, আর এদিকে সব লজ, এগুলো সব ঘর ভাড়া, মানে ঘর বাড়ি মানে ভাড়া পাওয়া যায়। খুবই ভালো লাগছে এখানে এসে। চলো, হ্যাঁ
नहीं चालू नहीं है, चालू नहीं है,
চালু তো পহলে বন্ধ কর দিয়া।
बंद कर दिया।
ভীষণ ভয় পেয়ে গেছি ভাই, বলছি ক্যামেরা চালু আছে নাকি? আমি বললাম না ভাই ক্যামেরা চালু নেই। যদি জানতে পারতাম সব ভিডিও ডিলিট করে দিত ভাই, খুব ভয় পেয়েছিলাম। ক্যামেরা চালু ভাই, অলরেডি তো ভিডিও নিয়ে নিয়েছি, চলো কোনো সমস্যা নেই। আগে যেতে পারবে না, রাস্তা একটু ডাউন আছে। চলো এখন এদিক দিয়ে যাওয়া যাক, যাওয়া যাক বাড়ির দিকে। অনেকটা ঘুরলাম এদিকে, তোমাদেরকে অনেক কিছুই দেখিয়েছি যতটা দেখানোর মতো ছিল আমাদের। খালি একটাই সমস্যা, সেটা হচ্ছে আমরা বোট চড়তে পারিনি। চলো
বাংলাদেশের সীমা ওইদিকে, আমাদের ইন্ডিয়ার সীমা এদিকে। কখনো ভাবতে পারিনি বন্ধুরা যে বাইক নিয়ে ঘুরতে আসবে এদিকে। অবশেষে বাইক নিয়ে ঘোরার শখটা পূরণ হয়ে গেল এদিকে আসার, খুবই ভালো লাগলো। চলো ভাই সব, এখানে ঢেউটা একটু বেশি। এর নাম তো বন্ধুরা, এখানে খালি ঢেউটা দেখো, এখানে মারাত্মক লেভেলের ঢেউ আছে, এখানে ঢেউটা একটু বেশি আছে বন্ধুরা। দেখো এখানে ঢেউটা একটু বেশি আছে, চারিদিকে দেখতে পাচ্ছ,
না না অতটা যেতে হবে
খুবই ভালো লাগছে।
এখানে পাথর আছে ওই জন্য। না না তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমাদের টাকি ঘোরা শেষ হয়ে গেছে। এখন আমরা বাড়ি থেকে রওনা দিয়েছি। আর তোমরা ভিডিওটা দেখে যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর এরকম নতুন নতুন ভালো জায়গা দেখতে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর খুবই ভালো লাগলো এই জায়গাটা এসে, আর ঘুরে ঘুরে তোমাদেরকে দেখিয়েছি অনেকটা যতটা দেখানো সম্ভব হয়েছে। আর এখানে দেখো ভাই মারাত্মক লেভেলের এখানে ঢেউ চলছে, এখানে সবথেকে ঢেউটা একটু বেশি এখানে আমরা দেখতে পেলাম, ওই জন্য এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম আর কি। আর চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও নেক্সট ভ্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, love you all, tata, bye bye.